চাণক্য নীতি। এই নীতিগুলি অবশ্যই মেনে চলা উচিত। পরস্ত্রীকে যে মায়ের মতো দেখে, অন্যের জিনিসকে যে মূল্যহীন মনে করে এবং সকল জীবকে যে নিজের মতো মনে করে, সেই যথার্থ জ্ঞানী। পাঁচ বছর বয়স অবধি পুত্রদের লালন করবে, দশ বছর বয়স অবধি তাদের চালনা করবে, ষোলো বছরে পড়লে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে। বিষ থেকে সুধা, নোংরা স্থান থেকে সোনা, নীচ কারো থেকে জ্ঞান এবং নিচু পরিবার থেকে শুভ লক্ষণা স্ত্রী, এসব গ্রহণ করা সঙ্গত। হাতি থেকে এক হাজার হাত দূরে, ঘোড়া থেকে একশো হাত দূরে, শৃঙ্গধারী প্রাণী থেকে দশ হাত দূরে থাকবে। অনুরূপ দুর্জনের কাছ থেকেও যথাসম্ভব দূরে থাকবে। রাতের ভূষণ চাঁদ, নারীর ভূষণ পতি, পৃথিবীর ভূষণ রাজা, কিন্তু বিদ্যা সবার ভূষণ। বিদ্বান সকল গুণের আধার, অজ্ঞ সকল দোষের আকর। তাই হাজার মূর্খের চেয়ে একজন বিদ্বান অনেক কাম্য। গুণহীন মানুষ যদি উচ্চ বংশেও জন্মায়, তাতে কিছু আসে যায় না, কিন্তু নীচ কুলে জন্মেও যদি কেউ শাস্ত্রজ্ঞ হয়, তবে দেবতারাও তাকে সম্মান করেন।